হ্যাঁ, এই ভিডিওতে আমি বলতে চলেছি ভান্ডার থেকে কত টাকা বেরিয়েছে, তাই পুরো ভিডিওটা দেখো, ব্লগটা বেশি বড় করছি না। সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sangita Lifestyle. তোমরা সবাই ভালো আছো? তোমাদের আশীর্বাদে ওই আছি। দেখো এই যে নতুন আলমারির সামনে একটু ভিডিও করে নিলাম। আর দেখো আলমারি কাল কিনতে গিয়ে কিন্তু জিলাপি কিনেছিলাম। সো এই জিলাপিটা খাচ্ছি সকালবেলা, রাতে খেয়েছিলাম সেটা আর দেখাইনি। সো দেখো খুবই টেস্টি কিন্তু, আমি আর বনু খাচ্ছি বসে বসে। আর গরম গরম খাওয়ার থেকে বাসি জিলাপি কিন্তু আমার তো খুবই সুন্দর লাগে। চলো চলো, সকালটা শুরু করেছিলাম খুব সুন্দর, সারাদিনে যে এত প্রবলেমে পড়তে হবে আমি কখনো ভাবিনি। যাই হোক, কী আর করবো, করতে তো হবেই, সমস্যা আছে মানে সমাধানও আছে। চলো এখানে বসে আছি একটা কারণেই, আজকে রোববার, চিকেন এনেছিলাম, ভালোভাবে খাবো আমি আর বনু। তো সেটা আর হলো না, মানে হবে, দেরি করে হবে। যাই হোক, গ্যাসটা হুট করে শেষ হয়ে গেছে, ভাত বসিয়েছি শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আনতে তো হবেই তাই না? তাই চলো গ্যাস আনতে চলে যাই। ঠিক আছে, গাড়ি বলেছি। সো অনেক বেলাও হয়ে গেছে, ধরে নাও বারোটা সাড়ে বারোটা তো বেজেই গেছে। কি করব বলো, আনতে তো হবেই। সো দেখো যেমন কাজ তেমন, চলো বেরিয়ে পড়েছি গ্যাস আনতে। দেখা যাক গ্যাস দোকান খোলা আছে কি না, খুবই টেনশানে আছি কিন্তু। উফ। বন্ধুগণ, গ্যাস দোকান কিন্তু খোলা ছিল। হুম সো চলো, এই যে মন্দির বাজারের মন্দির দেখো কি সুন্দর লাগছে তাই না বলো। তারপরে কি করব, গ্যাস লাগিয়ে ভালো করে রান্না চাপিয়ে দিয়েছি। ভাতে জলটা অনেকক্ষণ আগেই দেওয়া ছিল। দেখো আলু কেটে নিয়েছি, ভালো করে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। চিকেনটা সিম্পলভাবে তাড়াহুড়ো করে করছি, ভেবেছিলাম ভালোভাবে করব, যেহেতু বনুরও খিদে পেয়ে গেছে। হ্যাঁ, অনেক বেলা হয়ে গেছে। দেখো কষানো চলছে, আজকে আর অতটা শেয়ার করছি না চিকেন কিভাবে করছি। সো চলো চিকেন এদিকে হোক, আমি ঘর মুছে নিই। হ্যাঁ, যেহেতু ঘর তো মুছতেই হবে তাই না। আর হ্যাঁ, তোমাদেরকে যেই কথাটা বলবো বলে, ভান্ডার থেকে মোট বেরিয়েছিল সাত সাড়ে সাত।
বলতাম না, বাট বললাম, তোমাদেরকে কথা দিয়েছি, তাই আর কি। সাত সাড়ে সাত বেরিয়েছিল, এটাই আর কি। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। চলো এবার ঘরটা মুছছি, দেখে নাও। আর ওই টাকা দিয়ে কিন্তু আলমারিটা আমি কিনেছি। হ্যাঁ, ওর মধ্যে আরও টাকা দিতে হয়েছে আলমারিতে, সেটা না। চলো দেখো ভালো করে ঘরটা মুছে নিচ্ছি কিন্তু, ঠিক আছে। আর কি বলো তো, টাকা না কাছে থাকলে তো খরচা হয়ে যায়। আমি আবারও ভান্ডার কিনবো, কিনে একটু একটু করে ওর মধ্যে জমাবো, দেখবো কত জমেছে। চলো প্রায় ঘর মোছা কিন্তু আমার কমপ্লিট বন্ধুরা। খুবই গরম ফেলেছে, কি আর বলবো তোমাদেরকে। হ্যাঁ, একটা দেড়টা তো বেজেই গেছে, এখনও স্নান করিনি, খুব খিদেও পেয়েছে। তরকারি এদিকে ফুটছে দেখো, গরম গরম তরকারি, উফ। আর একই হাতের রান্না না আমার ভালো লাগে না আর খেতে, জানো তো। হ্যাঁ, আর আমাদের বাড়িতে কেউ নেইও যে আমাকে করে খাওয়াবে রান্না বা কিছু, মানে মা নেই মানে কেউ নেই, ঠিক আছে। চলো, খুবই গরম ফেলেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমার পাখি কি করছে দেখো, ঠিক আছে। সো দুপুরবেলা ওরকম মাংসের তরকারি দিয়েই ভাত খেয়েছিলাম, আজ আর করিনি। রাতে দেখো আমার পাখি কি করছে, ওই প্যাকু মামা করে ডাকছিল আর কি, যেটা সত্যি কথা। ওকে আমি খুব ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে যথেষ্ট। আর খাবো বলতে মাংসর তরকারি আছে, মুড়ি খাবো, কিন্তু আমি খাওয়া দাওয়া একটু বেছে শুনে খাচ্ছি এই কদিন। সো চলো খেয়ে নিই, আর কি বলবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। চলো গুড নাইট, বাই বাই, ভালো থাকবে তোমরা।